চোখের ভেতরে বা চারপাশের কোষগুলো অস্বাভাবিকভাবে বেড়ে গেলে তা টিউমারের রূপ নিতে পারে, যেখান থেকে শুরু হতে পারে চোখের ক্যান্সার। এটি কখনো ছোট আকারে থাকলেও অনেক সময় বড় আকার ধারণ করে শরীরের অন্য অংশে ছড়িয়ে যেতে পারে। তবে সময়মতো শনাক্ত ও চিকিৎসা শুরু করলে চোখ ও দৃষ্টিশক্তি রক্ষা করা সম্ভব। আসুন জেনে নেই চোখের ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো। হঠাৎ করে ঝাপসা দেখা, পাশের দৃষ্টিশক্তি কমে যাওয়া, বিকৃতভাবে দেখা বা হঠাৎ দৃষ্টিশক্তি হারানো, চোখের সামনে ফ্লোটার বা আলোর ঝলকানির মতো অনুভব করা, চোখের রং বা পিউপিলের আকারে পরিবর্তন, চোখ লালভাব, চোখ ফুলে যাওয়া বা দীর্ঘস্থায়ী চুলকানি, চোখ বা পলকের নিচে গুটি বা গাঁট, চোখ নাড়াতে সমস্যা হওয়া। এই লক্ষণগুলো যে কোনোটির দেখা দিলে অবহেলা না করে দ্রুত চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া প্রয়োজন। এবারে জেনে নেই কারা বেশি ঝুঁকিতে রয়েছে। পঞ্চাশ বছরের বেশি বয়সীরা, পাঁচ বছরের কম বয়সী শিশুরা, হালকা ত্বকের এবং নীল সবুজ চোখের মানুষ, যাদের পরিবারে চোখ ক্যান্সার ইতিহাস রয়েছে, যাদের বিএপি ওয়ান টিউমার সিনড্রোম নামক জিনগত সমস্যা রয়েছে, অতিরিক্ত সূর্যের আলো যারা নিয়মিত সংস্পর্শে থাকেন। আসুন জানি প্রতিরোধ ও সচেতনতা বিষয়ে। চোখের ক্যান্সার পুরোপুরি প্রতিরোধযোগ্য না হলেও কিছু পদক্ষেপ চোখ ও দৃষ্টিশক্তি রক্ষায় সহায়ক। বছরে অন্তত একবার চোখ পরীক্ষা করা, সূর্যের আলো থেকে চোখ রক্ষা করার জন্য সানগ্লাস ব্যবহার করা, যে কোনো অস্বাভাবিকতা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া, পরিবারের কারও চোখের ক্যান্সারের ইতিহাস থাকলে সতর্ক থাকা, চোখের যত্নে নিয়মিত সচেতন ও প্রাথমিক লক্ষণ চেনা। এই দুটি হতে পারে চোখের ক্যান্সারের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিরোধ।